সারা বিশ্বে নেপালই একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত অন্য কোনো দেশ উপনিবেশ স্থাপন করেনি। ঠিক এই কারণেই আজও নেপালে কোনো স্বাধীনতা দিবস পালিত হয় না। নেপালের সঙ্গে ভারতের এমনই সম্পর্ক যে চাইলেই সেখান থেকে ভিসা আর পাসপোর্ট ছাড়াই ঘুরে আসতে পারে। নেপালের সংস্কৃতি এবং জলবায়ু মানুষকে এতটাই আকর্ষণ করে যে লোকেরা প্রায় এখানে বেড়াতে আসে। বন্ধুরা, দেরি না করে বরং দেখে নেওয়া যাক নেপাল সম্পর্কে বেশ কিছু মজাদার তথ্য। অন্যতম ঐতিহ্যবাহী স্থানের দেশ হল নেপাল। আপনি যদি মনে করেন নেপাল পর্বতারোহণের জন্যই বিখ্যাত একটি ছোট দেশ, তাহলে আপনি ভুল নন। তবে আপনি জেনে অবাক হবেন যে দেশটির রাজধানী কাঠমান্ডুর ১৫ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যেই ৬০টি UNESCO world heritage cultural site রয়েছে। এটিকে লিভিং কালচারাল মিউজিয়াম নামেও আখ্যায়িত করা হয়েছে। এছাড়াও নেপালে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত আরও ৪টি ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যা নেপালকে সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহ্যবাহী স্থানের দেশ হিসেবে তুলে ধরেছে। নেপালের ঘড়ির কাঁটা কেন পিছিয়ে দেওয়া হয়? যখনই আমরা জানি যে আমাদের ঘড়ি অন্যের পিছনে বা এগিয়ে চলছে, কোনো বিশেষ অঞ্চলে গিয়েই আমরা দ্রুত তখন নিজের ঘড়ির কাঁটা ঠিক করে নেই। তবে নেপালের ক্ষেত্রে ব্যবস্থাটা কিন্তু অন্যরকম। নেপালের সময় নির্ধারিত হয় মাউন্ট এভারেস্টের উপর ভিত্তি করে। ঠিক এ কারণেই এখানে সময় পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় ৪৫ মিনিট পিছিয়ে থাকে। নেপালের পতাকা। নেপাল একমাত্র দেশ যার পতাকা আপনি দুটি ত্রিভুজের আকারে দেখতে পাবেন। উপরের ত্রিভুজটিতে চাঁদের একটি ছবি রয়েছে এবং নিচে রয়েছে আরেকটি ত্রিভুজ, সেখানে রয়েছে সূর্য। নেপালের দুটি প্রধান ধর্ম হিন্দু এবং বৌদ্ধ ধর্ম। দুই ধর্মে প্রতিনিধিত্বকারী হিসেবেই পতাকায় ধরা দেয় চাঁদ এবং সূর্য। যদিও এই পতাকাটি ১৯৬২ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তবে নকশাটি ২০০০ বছরের পুরনো বলে জানা গেছে। নেপালের এই পতাকা হিমালয়েরও প্রতিনিধিত্ব করে থাকে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামীতে আরও ভালো কোনো বিষয় সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।